আমরা কোনো কেউ রাজনীতির মধ্যে জড়িত না।
পরে কোথায়? কোন স্কুলে পড়ে কোথায়?
এই যে লেখা আছে, লেখা আছে। আমার বাইশটারে একটু বাঁচান আপনারা সবাই, আমার বাইশটারে বাঁচান। আমার বাইশটারে রিমান্ড লাগছে, আমার বাইশটা গুলি খাইছে, বাজার করতে গুলি খেয়েছে, বাজার করতে বাজারের ব্যাগ ওর হাতে ছিল, ওই অবস্থায় পিছন থেকে গুলি খেয়েছে, সামান্য বাইরে হয়ে গেছে। আপনারা মিডিয়ায় যদি পারেন আমার বাইশটারে বাঁচান। আমার আর কিছু বলার নাই, আমি কিছু বলতে পারতেছি না। আমার একটা বাইশটা বহুত কষ্ট করে লড়াই করতেছি, আমি আর পারতেছি না। আমি আপনার কথা আর কইতে পারতেছি না। আমার আমি আমরা কোনো কেউ রাজনীতির মধ্যে জড়িত না।
পরে কোথায়? কোন পরে কোথায়?
এই যে লেখা আছে, লেখা আছে, এই যে লেখা আছে স্কুল কলেজের নাম। আল্লাহ
এভাবে ধরেন।
দেখেন, কোর্টে উঠানোর আগে উকিলে যাওয়ার আগে আগে ওই মঞ্জুর হয়ে গেছে।
আমাদের সুযোগটা নেই,
সুযোগ দেয় নাই আমাকে, আমাকে দেখা হয় নাই।
এই ঘন্টা দুয়েক আগে লিয়ে এসে, কিন্তু বুলেটের গুলি খাইছে, মেডিকেল ভর্তি ছিল। ভর্তির পরে মেডিকেলতে রিলিজ দিছে, রিলিজ দেওয়ার পরে ঘেটেতে বাইরেছে, ঘেটেতে বাইরের মতন এই শাহবাগ থানায় ধরে লিয়ে আসে। শাহবাগ থানাতে ধরে ধরে নিচে গেছে কালকে, গেছে কালকে আজকে দিছে এই জায়গায়, আজকে এই জায়গাতে দিছে, এই জায়গায় তখন কোর্টে উঠাইবো, এখন কী করে আল্লাহ জানে। এখন ধরে আমরা কিছু বলতে পারতাছি না।
আপনারা কতটা অসহায়?
আমরা তো এখন পুরাই অসহায়, আমরা পুরাই অসহায়। আমাকে এখন কোয়ার মতন কিছু বলার মতন কোনো ভাষা নাই। কি বলবো, যে একটা কিছু যে বলবো তার বলার মতন কোনো ভাষা নাই আমাদের।
উনি কোথায় পড়ালেখা করতো?
হ্যাঁ, এই কবি নজরুলে
পড়ালেখা করতে কোথায়?
কোনো রাজনীতির সাথে জড়িত?
না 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 না, উনি ওনার বাপে হচ্ছে প্রতিবন্ধী, ওনার বাপে প্রতিবন্ধী, ওনার মা মারা গেছে ছয় মাসের বয়সে ছিল হয়। কিন্তু আমার মা, আমার তো বাইশটা, আমার মার বুকের দুধ খাওয়ায় আমার বাইশটা পালছে, এই পর্যন্ত পাইলা ফাইলা আনছে। এখন আইসে বাজার করতে, বাজার করতে আইয়া ফিটা যাওয়া ধরছে, বাজার করে বাজার করে যাওয়া ধরছে, পিছনটা বুলেট লাগছে, সামনটা বেরিয়ে গেছে। এইটাই।
পরে
পরে অনেক যে দৌড়াদৌড়ি করতেছি, কোনো দোষ সুরাহা পাইতাছি না।
গুলি লাগার পরে কোন মেডিকেলে ভর্তি করা হয়েছিল?
ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেল আমরা আনি নাই, আমরা খবর পেয়ে বাসাতে খবর পেয়ে তারপর মেডিকেলে আইছি, এরম এরম গুলি খাইছে, আমরা খবর পাই নাই। আমরা খবর পাইছি পরে রাত্র ছয়টা সাতটা দিয়ে খবর পাইছি।
আপনার ভাতিজার নাম কি?
সিয়াপ
কোন ক্লাসে পড়তো?
কলেজে, হ্যাঁ, India media,
কোন কলেজে? ইন্টারমিডিয়েট। থাকতো কোথায়?
মাউতাল মেডিকেল।
মাওতাল মেডিকেলের ওইদিকে থাকতো।
হ্যাঁ, মাউতাল মেডিকেলতে একটু ভিতরে, জায়গার নাম হচ্ছে শহীদনগর।
কাদের সাথে থাকতো?
হ্যাঁ,
থাকতো কাদের সাথে?
আমাদের সাথেই থাকতো।
আপনাদের সাথে থাকতো।
হ্যাঁ, আমার বাইশটা সাতটা পরীক্ষা দিছে, এখনো পরীক্ষা চলতেছে। এখন আমার বাইশটার পরীক্ষাটা করানোর সুযোগ করে দেন আপনারা সবাই।